একমাত্র শেখরের নামে আছে। ধাপের নির্বাচন সেটার ভিতরে আমাদের ভাঙ্গা সদরপুরেরটা হবে, আর আট তারিখে মেয়ের হচ্ছে আমাদের চরভদ্রাসনের। তো এই পরিস্থিতিতে আমরা বারবার আপনাদের সঙ্গে আলোচনাতে বসছি। আপনারা আমাকে বারবার বলছেন যে আমরা চাই যে আমরা এই নির্বাচনে যাতে আমাদের দলীয়ভাবে মনোনয়ন না দিলেও আপনারা একটা অংশগ্রহণের জন্য আমার কাছে বারবার আপনাদের দাবি তুলছেন, এটা কি ঠিক? এবং যারা আপনারা বিগত জাতীয় নির্বাচনে নৌকা প্রতীকের পক্ষে যেভাবে আপনারা কষ্ট দিছেন, শ্রম দিছেন, অর্থ দিছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আমার পরিবার, আমরা সবাই কৃতজ্ঞ। এবং আমি নিজে এখন থেকে তেমন আর রাজনীতির জন্য আমার অত আর তৎপরতা বা গরজ নাই, কারণ আমার বয়সও বাড়তেছে প্রতিদিন। তারপরেও যতদিন আমার আওয়ামী লীগের নেতা কর্মী ভাইয়েরা, তৃণমূলের নেতা আপনারাই, যতদিন আপনারা আমাকে ডাকবেন আমাকে সবসময় আপনাদের পাশে পাবেন, এটুকু আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি। যে তো তারপরেও যখন আপনারা বলছেন যে যদি আমরা একটা সঠিক ভালো প্রার্থী দিতে পারি তারপর আমরা ভাঙ্গা উপজেলার নির্বাচনে আমাদের বিজয় করা সম্ভব, এটা কি আপনারা বলছেন? তাহলে সবাই যাতে এক এক জায়গায় থাকি। তারপরের দিকে আমরা দেখছি যে যারা প্রার্থী যারা করতে বলে আসুন
জি। দুই নম্বরে শেখ শাহিনুর রহমান শাহিন, তিনি ফার্স্ট হয়েছেন তিনটি ইউনিয়নে, সেকেন্ড হয়েছেন পাঁচটি ইউনিয়নে, থার্ড হয়েছেন একটি ইউনিয়নে। তারপরে আছেন
না, এটা তালি দাও।
জাকির হোসেন মিয়া, তিনি ফার্স্ট হননি কোনো ইউনিয়নে, সেকেন্ড না না সেকেন্ড হয়েছেন তিনি দুইটি ইউনিয়নে, থার্ড হয়েছেন চারটি ইউনিয়নে, ফিফথ হয়েছেন একটি ইউনিয়নে।
এক সেকেন্ড,
আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফ, তিনি ফার্স্ট হননি কোনো ইউনিয়নে, সেকেন্ড হননি কোনো ইউনিয়নে, থার্ড হয়েছেন একটি ইউনিয়নে, ফোর্থ হয়েছেন একটি ইউনিয়নে। গোলাম কিবরিয়া বিশ্বাস, তিনি ফার্স্ট হয়েছেন একটি ইউনিয়নে, সেকেন্ড হননি, সিক্স পজিশনে আছেন একটি ইউনিয়নে।
কাজী হাবিবুর রহমান হামিরদি, তিনি কোথাও ফার্স্ট হননি, সেকেন্ড হননি, থার্ড হয়েছেন একটি ইউনিয়নে। এই ছয় জনের মধ্যে আপনাদের বারোটি ইউনিয়ন এবং একটি পৌরসভার দেওয়া ফলাফলের রেজাল্ট এটা।
চিত্র সবাই তো শুনতে পারছেন, সবাই বুঝতে পারছেন।
জি।
সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে আমি কিন্তু আগাতে চেষ্টা করছি, কারণ গণতন্ত্রের চর্চা থাকতে হবে, খালি মুখে মুখে না, কাজের ভিতরে। অতএব এখন দেখা গেছে যে আপনারা যেভাবে আপনাদের মতামত দিয়েছেন, আমি সেই মতামতকে নিয়ে আপনাদের সঙ্গে আজকে আলাপ করতে আসছি। আমার আমি মনে করি যে আমাদের বিপক্ষের যারা শক্তি, তারা কি প্রার্থী দিল, কারণ দুই তারিখ তো লাস্ট ডেট, আমরা সেটার জন্য অপেক্ষা করতেছি। এবং আমাদের যে থানার যারা নেতারা, আমি থানার নেতাদের সাথে একটু আলাদাভাবে একটু বসতে চাচ্ছি, তারা তো সিনিয়র, তারা কি বলে। ইউনিয়নের থেকে কিন্তু আমি লিখিত নিয়ে নিছি, কারণ ভোট কিন্তু সব ইউনিয়ন, সেন্টার সব ইউনিয়নে, আমি একটু আগেই বলছি।
ঠিক।
কিন্তু আমি মনে করি যে আমাদের অনেক থানার নেতৃবৃন্দ আছে, তাদের সাথে আমি একবার একটু বসবো।